হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। চলো আমরা আজকে বিইউপির যে এফএসটি ইউনিটটা আছে সেটার আঠারো উনিশ সেশনে যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো সলভ করে। আমরা মূলত তোমার শর্ট সিলেবাসে ইনক্লুডেড যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো এখানে সলভ করাবো। আর ক্লাস শুরু করার আগে আরেকটা কথা বলে নিই, তোমরা যারা বিইউপির পরীক্ষা দিতে চাচ্ছ টাইম কম আছে, তোমরা অনেকে মনে করতেছো ভাইয়া বিইউপির চান্স পাওয়ার জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক এইটা ওইটা বই অনেক কিছু চাইতেছো, তো তোমাদের হাতে আসলে ওইরকম টাইম নাই। প্যানিক না করে যে কাজটা করো, সিম্পল, তোমার যদি প্রিপারেশন মোটামুটি ভালো নেওয়া থাকে ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা পড়ো। আর কেমিস্ট্রির ক্ষেত্রে ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়ার পাশাপাশি হাজারি স্যারের বইটা পাল্টায় যাও। আর বিইউপির কোশ্চেন ব্যাংকের ভিডিওগুলো তো তুমি দেখতেইছো। তুমি এই তিনটা জিনিস যদি কাভার করতে পারো আর পরীক্ষার হলে যদি সিলি মিস্টেক কম করো আর নেগেটিভের ফাঁদে যদি কম পড়ো, তোমার চান্স হবে। বিইউপিতে যেহেতু সিট সংখ্যা কম, প্রথম মেরিটে যদি নাও আসে কোনো না কোনো একটা মেরিটে তোমার চান্স আসবে। এটা প্যানিক কম করো। ভর্তি পরীক্ষার সবচেয়ে বড় শত্রু হচ্ছে প্যানিক। তুমি যে কোনো পরীক্ষার আগে যত বেশি প্যানিক করবা তোমার পরীক্ষার রেজাল্ট তত খারাপ হবে, এটা মাথায় রেখো। চলো আমরা কথা না বাড়াই, আশা করি বুঝতে পারছো যে কি করতে হবে বিইউপিতে চান্স পাওয়ার জন্য। আমরা এখন ক্লাস শুরু করি। একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করতে পারে। বুলেটের গতি যদি চার গুণ করা হয় তবে বুলেটটি কয়টি তক্তা ভেদ করতে পারবে? আসলে আমরা কিন্তু তক্তা ভেদ করি বেগ দিয়ে না, তক্তা ভেদ করি গতিশক্তি দিয়ে। তো বেগ যদি এন গুণ করা হয় তাহলে গতিশক্তি এন স্কোয়ার হয়। ভালো মতো খেয়াল করে দেখ, প্রথমে বেগ ছিল ভি, প্রথমে ধরো রাইফেলের যে বুলেটটা ছিল তার বেগ ছিল ভি, তাহলে গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এই হাফ এম ভি স্কোয়ার গতিশক্তি দিয়ে তুমি একটা তক্তা ভেদ করতে পারছো। এখন যখন তুমি বেগটা চার গুণ করছো তখন গতিশক্তি হয়ে গেছে ষোলো গুণ। এই ষোলো গুণ হওয়ার কারণে তুমি ষোলোটা তক্তা ভেদ করতে পারছো, এটা মাথায় রেখো। বেগ যদি এন গুণ করা হয় তবে তুমি তক্তা ভেদ করতে পারবা এন স্কোয়ার সংখ্যক। এই ধরনের শর্টকাট হচ্ছে এইটা, তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে ডি ষোলো। তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কত উচ্চতায় ইহার গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে? এখন আমাকে বলে নাই যে এই উচ্চতা আসলে কি ভূমি থেকে নাকি উপর থেকে, কোনো কিছু না বলা থাকলে আমরা ধরে নিব এটা ভূমি থেকে উচ্চ। তাহলে ধরো যে এইটা হচ্ছে তোমার নিচে হচ্ছে এটা ভূমি, এটা ধরো এটা আমার ভূমি। তাহলে ষাট মিটার উচ্চতা থেকে ষাট মিটার সরি তিরিশ মিটার উচ্চতা থেকে এই বস্তুটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে টোটাল এটা হলো তিরিশ।
এটা হলো তিরিশ। এখন আমি ভূমি থেকে ধরলাম এক্স মিটার উচ্চতা, ভূমি থেকে ধরলাম হচ্ছে এক্স মিটার উচ্চতা। তোমার বিভব শক্তি এবং গতিশক্তির এই সম্পর্ক যেটা আছে, যে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, এটা ইয়া করবে, তোমার মেনে চলবে। এই এক্স এর ভ্যালু আমি এই সেন্সে বের করব। এই যে পজিশনটা, এই পজিশনে তোমার ইপিটা কত? ইপিটা হচ্ছে এম জি এক্স, আর ইকেটা কত? কারণ এইটুকু দূরত্ব হচ্ছে ভাইয়া থার্টি মাইনাস এক্স। ইকেটা কত হবে? ইকেটা হবে হচ্ছে M G thirty minus X. এখানে সম্পর্কটা কি বলতো, যে গতিশক্তিটা হচ্ছে বিভব শক্তির দ্বিগুণ, তার মানে ইকে ইকুয়াল টু হচ্ছে তোমার টু ইপি। এখন ভ্যালুগুলো বসাই দাও, এখানে আসবে এম জি এক্স আর এখানে আসবে হলো টু, সরি এটা হবে এম থার্টি মাইনাস এক্স, এটা হবে এম থার্টি মাইনাস এক্স আর এটা হবে two into M G X. M G M G কেটে দাও, এটা আসবে thirty minus X equal to two X. এখান থেকে এক্স এর ভ্যালু আসবে তোমার দশ মিটার। পর্যায়কাল দ্বিগুণ করলে সরল দোলকের দৈর্ঘ্য কত গুণ বৃদ্ধি করতে হবে? ওকে, দেখো তাহলে পর্যায়কালের সাথে তোমার কার্যকরী দৈর্ঘ্যের যে সম্পর্কটা সেটা হচ্ছে T is proportional root L. তার মানে এটাকে আমি এভাবে লিখতে পারি T one by T two equal to হচ্ছে square root of L one by L. পর্যায়কাল দ্বিগুণ করছো তাই না? পর্যায়কাল দ্বিগুণ করা মানে কি টি টু ইকুয়াল টু হচ্ছে টু টি ওয়ান, মান বসাও, টি ওয়ান টি টু হলো two T one L one by L two. তাহলে দেখো এখানে কত আসবে, টি ওয়ান টি ওয়ান কাটা, এই রুটটা তোলার জন্য স্কোয়ার করবা, তাহলে এটা one by four equal to হচ্ছে L one by L two. এইখান থেকে তুমি এল টু ইকুয়াল টু লিখতে পারতেছো ফোর এল ওয়ান, তার মানে কি তোমার আগের দৈর্ঘ্যের চার গুণ করতে হবে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে ডি চার গুণ। বাস্তব গ্যাস কখন আদর্শ গ্যাসের মতো আচরণ করে? এটা কিন্তু কেমিস্ট্রির একটা প্রশ্ন, যে বাস্তব গ্যাস হচ্ছে আর উচ্চ তাপমাত্রা এবং নিম্ন চাপে, উচ্চ তাপমাত্রা এবং নিম্ন চাপে আদর্শ গ্যাসের মতো আচরণ করে। এটা তোমরা পরিবেশ রসায়নে ভালো মতো পড়ছো। রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কোন ভৌত রাশিটি স্থির থাকে? তোমরা জানো যে এন্ট্রপি স্থির থাকে। তোমরা যখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সংজ্ঞা পড়ছো তখন পড়ছো যে তাপগতীয় প্রক্রিয়ায় বা যে তোমার যে প্রক্রিয়ায় তোমার এন্ট্রপি স্থির থাকে সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া এন্ট্রপি স্থির থাকে তার কারণ হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডিকিউ এর ভ্যালুটা জিরো হয়, কারণ ওই সিস্টেমে কোনো তাপ প্রবেশও করে না, আবার ওই সিস্টেম থেকে কোনো তাপ কি করে না, বেরও হয় না।
কোনো বস্তুর তাপমাত্রা thirty thirty two degree Fahrenheit হলে কেলভিন স্কেলের তাপমাত্রা কত হবে? প্রথমেই তুমি কি করবা, এই ফারেনহাইটকে সেলসিয়াসে বের করো। ফারেনহাইটকে প্রথমে নিয়ে আসা হচ্ছে সেলসিয়াসে, তারপরে তুমি কি করো, এটাকে হচ্ছে কেলভিনে নিয়ে আসো। সূত্রটা কি সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে? C by five equal to হচ্ছে এফ মাইনাস বত্রিশ ডিভাইডেড হচ্ছে নাইন। এখানে দেখো সি বাই ফাইভ, এফ এর ভ্যালু তো বত্রিশ, তার মানে বোঝাই যাইতেছে এটা জিরো হবে। তো সি এর ভ্যালু কি zero degree centigrade. Zero degree centigrade যদি হয় তাহলে কেলভিনে কত হবে? কেলভিনে হবে দুইশো তিয়াত্তর কেলভিন, অপশান নাম্বার সি। একটি দ্বিপরমাণু বিশিষ্ট গ্যাসের C P by C V, that means gamma, এই গামার মান কত? দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান হয় ওয়ান পয়েন্ট ফোর, এটা তোমরা জানো। শূন্যস্থানের ভেদ মানে ভেদ্যতা বা ভেদনযোগ্যতা কত? এটা তোমরা জানো eight point eight five four into ten to the power minus twelve. কিন্তু এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে দেখো eight point eight five four ten to the power minus twelve এখানেও আছে, আবার eight point eight five four ten to the power minus twelve এখানেও আছে। তার মানে এখানে কাহিনী হবে কোথায়? কাহিনীটা হবে ইউনিটে। তার মানে ভেদনযোগ্যতা বা এপসাইলন not এর ইউনিটটা আমাদের বের করতে হবে, কারণ দুই জায়গায় ইউনিট ডিফারেন্ট, যেটা আসল ইউনিট সেটা তোমাকে অ্যান্সার দিতে হবে। কুলম্বের সূত্র থেকে তুমি এটার ইউনিট বের করতে পারো। এফ ইকুয়াল টু হচ্ছে one divided four pi one by epsilon naught, আলাদা করে লেখো Q one Q two divided হচ্ছে ডি এর উপরে স্কোয়ার। তুমি দেখো এফ এর ইউনিট হচ্ছে নিউটন, ওয়ান বাই ফোর পাইয়ের কোনো ইউনিট নাই, লেখার দরকার নাই। এপসাইলনের নটের ইউনিট বের করবা, কিউ ওয়ানের ইউনিট কুলুম, কিউ টুর ইউনিটও হচ্ছে কুলুম, তাহলে এটা কি হবে কুলুম্বের উপরে স্কোয়ার, ডি এর ইউনিট হচ্ছে মিটার, তাহলে কি মিটারের উপরে স্কোয়ার। এখান থেকে তুমি এপসাইলন নোটের ইউনিট লিখতে পারবা কুলুম্বের উপরে square, metre inverse two, newton inverse one. দেখো তো এই যে অপশান নাম্বার এ এর সাথে মিলতেছে, তার মানে এটার অ্যান্সার হবে কিন্তু এ। অনেক সময় কিন্তু এই শুধু ভেদনযোগ্যতার ইউনিট বের করতে বলতে পারে, অথবা অনেক সময় ভেদনযোগ্যতার তোমার মাত্রা সমীকরণ বের করতে বলতে পারে, এগুলো একটু ভালো মতো দেখে যায়। কোনটি ডায়াচুম্বক ভালো মতো বুঝবা। ফেরোচুম্বক কারা? ফেরোচুম্বক হচ্ছে লোহা, নিকেল, কোবাল্ট। এটা তোমরা কেমিস্ট্রিতে পড়ছো। এই প্রবলেমগুলো কেন এখানে ঢুকাই দিছে আল্লাহ জানে, যাই হোক এই থাক পড়ো। ফেরোচুম্বক হচ্ছে লোহা, নিকেল আর কোবাল্ট, এইগুলা দিয়ে চুম্বক তৈরি করা যায়। ডায়াচুম্বক কোনগুলা? মানে ডায়াচুম্বক পদার্থ, আসলে ডায়াচুম্বক না, ডায়াচুম্বক পদার্থ যেটা, এখানে ইলেকট্রন বিন্যাসে অযুগ্ম ইলেকট্রন থাকবে না, এখানে অযুগ্ম ইলেকট্রন থাকবে না। আর প্যারাচুম্বক কি হবে? অযুগ্ম ইলেকট্রন থাকবে।
অযুগ্ম ইলেকট্রন থাকবে। দেখো সোডিয়ামের ক্ষেত্রে তোমার কি আছে, ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে one s two s two two p six three s one. দেখো এই ইলেকট্রনটা অযুগ্ম, দুইটা ইলেকট্রন থাকলে কি হয়, পেয়ার হয়, কিন্তু এটা তো অযুগ্ম। অ্যালুমিনিয়ামে কি আছে দেখো, অ্যালুমিনিয়াম ইলেকট্রন বিন্যাস কি, one s two two s two two p six three s two three p one. তাহলে দেখো এই পর্যন্ত সবগুলা যুগ্ম, এটা হলো অযুগ্ম, তার মানে এখানে অ্যালুমিনিয়ামে অযুগ্ম ইলেকট্রন আছে, তার মানে কি প্যারাম্যাগনেটিক। আর আয়রন তো ফেরোম্যাগনেটিক, করার দরকারই নাই। এখন জিঙ্কের ক্ষেত্রে দেখো, জিঙ্কের ইলেকট্রন বিন্যাস কি হয়, জিঙ্কের ইলেকট্রন বিন্যাসে লাস্টে থাকে এরকম three d ten four s two, তোমরা জানো এটা, কারণ এখানে দেখো থ্রি ডি টেন এখানেও কোনো অযুগ্ম ইলেকট্রন নাই, ফোর এস টু এখানেও কোনো অযুগ্ম ইলেকট্রন নাই, that's why এই জিঙ্কটা কি হবে, এটা ডায়াচুম্বক পদার্থ হবে, এটা মাথায় রেখো। দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য রেঞ্জ কত? এটা তিনশো আশি থেকে সাতশো ন্যানোমিটার, তিনশো আশি থেকে সাতশো ন্যানোমিটার। দেখো তো তিনশো আশি থেকে সাতশো কই আছে, পয়েন্ট একটা দিতে ভুলে গেছি, পয়েন্ট হবে সবগুলোতে একটা করে পয়েন্ট হবে। তাহলে তিনশো আশি থেকে সাতশো কই আছে দেখো তো, মানে তিনশো আশি মানে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য রেঞ্জ কত, তিনশো আশি থেকে সাতশো আশি না, সরি তিনশো আশি থেকে সাতশো না, সরি তিনশো আশি থেকে সাতশো, তিনশো আশি থেকে সাতশো আশি, হ্যাঁ তিনশো আশি থেকে সাতশো আশি, এটা যদি এরকম হয় তাহলে অ্যান্সার হবে হচ্ছে এটা, অপশান নাম্বার এ। বিটা কণা এবং নিউট্রিনো নির্গমন কোন মৌলিক বলের কারণে ঘটে? দেখো বিটা ক্ষয় বা বিটা কণা ডিকে এটা কখন হয়? যখন মৌলটা তেজস্ক্রিয় হয়ে যায়। আর মৌলের তেজস্ক্রিয়তার জন্য কোন বল দায়ী? মৌলের তেজস্ক্রিয়তার জন্য দুর্বল নিউক্লিয় বল দায়ী। তাহলে এখানে অ্যান্সার হবে দুর্বল নিউক্লিয় বল। তেজস্ক্রিয়তার একক কি? তেজস্ক্রিয়তার একক আছে বেকেরেল আছে, কুরি আছে, কিন্তু বেকেরেল হচ্ছে তেজস্ক্রিয়তার এসআই একক আর কুরি হচ্ছে ব্যবহারিক একক। বেকেরেল এবং কুরির মধ্যে সম্পর্কটা দেখো, যে এক বেকেরেল সমান কত কুরি। তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহী রোধ কি হয়? কমে। কেন কমে তোমরা জানো, দেখো এই সূত্র থেকে R theta equal to R naught one plus alpha into theta. আলফাটা হচ্ছে রোধের উষ্ণতা গুণাঙ্ক, রোধের উষ্ণতা গুণাঙ্ক। আর অর্ধপরিবাহীর ক্ষেত্রে আর সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহীর ক্ষেত্রে আলফার ভ্যালু বা রোদের উষ্ণতা গুণাঙ্কের ভ্যালু হচ্ছে নেগেটিভ, এই জন্য তাপমাত্রা বাড়ালে রোদটা কি হয়? কমে, এই সমীকরণ অনুসারে। আর রোদ কমলে পরিবাহিতা কি হয়? বৃদ্ধি পায়। আমরা যে গ্যালাক্সিতে থাকি সেটার নাম কি? এটার নাম হচ্ছে আকাশ গঙ্গা। তিন কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত স্রোতের সাথে থার্টি ডিগ্রি কোণে চার কিলোমিটার পার আওয়ার বেগে দুই কিলোমিটার চওড়া নদী পার হতে কত সময় লাগবে? নদী পার হতে কত সময় লাগবে এটার সূত্র তোমরা জানো, টি ইকুয়াল টু হচ্ছে D by V sine alpha. ডিটা কত? ডিটা হচ্ছে নদীর প্রস্থ দুই কিলোমিটার, ভিটা হচ্ছে তোমার কি ওই সাঁতারুর বেগ বা তোমার হচ্ছে নৌকার বেগ যাই হোক, এটা হলো সেটা। ফোর সাইন আলফা মানে কি? সাইন, এই যে কোণটা কত? Thirty degree. Sine thirty value কত? হাফ। ফোর ভাগ ফোর ইন্টু হাফ মানে কি টু, তাহলে টু বাই টু মানে হচ্ছে one, one hour. Option number C. একজন সাইকেল আরোহী সমতল রাস্তার উপর দিয়ে কত বেগে চললে সিক্স মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টির ফোঁটা তার গায়ে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে পড়বে? এটা একটা শর্টকাট আছে, তোমরা এটা জানো মোটামুটি যে কত ডিগ্রি কোণে তোমার ছাতা ধরতে হবে, সেটা ইকুয়াল টু হচ্ছে ট্যান ইনভার্স লোকের বেগ ডিভাইডেড বৃষ্টির বেগ, লোকের বেগ ডিভাইডেড হচ্ছে বৃষ্টির বেগ। তো দেখো এখানে অ্যাঙ্গেল দেওয়া আছে, তাহলে এটা এই পাশে নিয়ে আসলে ট্যান ফোরটি ফাইভ। লোকের বেগ মানে সাইকেল, ওই সাইকেলের বেগটা আসলে দেওয়া নাই, তা লোকের বেগটা আমাকে বের করতে হবে। এটা ধরো এক্স, বৃষ্টির বেগ দেওয়া আছে ছয়, তার মানে আলটিমেটলি ট্যান ফোরটি ফাইভের ভ্যালু যেহেতু ওয়ান, তাহলে এক্সের ভ্যালু কত হবে? Six metre per second. তার মানে সাইকেল আরোহীর বেগও যদি সিক্স মিটার পার সেকেন্ড হয়, তাহলে সেক্ষেত্রে বৃষ্টিটা তার গায়ে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে পড়বে। সূর্যের চারদিকে মঙ্গল গ্রহ ও পৃথিবীর কক্ষপথ প্রায় বৃত্তাকার। মঙ্গল মঙ্গল গ্রহের আবর্তনকাল হচ্ছে zero point six one five বছর। এখন বলছে মঙ্গল ও পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত কত? এটা করার জন্য তুমি কি করবা, তুমি হচ্ছে ওই কেপলারের যে তৃতীয় সূত্রটা আছে সেই তৃতীয় সূত্রে অ্যাপ্লাই করবা। তৃতীয় সূত্রটা কি? T square is proportional R cube. এখানে কি হবে সূত্রটা? টি আর্থের উপরে স্কোয়ার ডিভাইডেড টি মার্সের উপরে স্কোয়ার ইকুয়াল তোমার হচ্ছে আর আর্থের উপরে কিউব ডিভাইডেড আর মার্সের উপরে কিউব। এই সূত্রটাকে এভাবে লেখা যায় না, T earth divided T Mars equal R earth divided R Mars, তার পাওয়ার হচ্ছে আমাকে তো বের করতে বলছে ব্যাসার্ধের অনুপাত, তাই না? ওকে, তাহলে এটাকে আমি এই পাশে নিয়ে আসি, তাহলে এখানে টু বাই থ্রি করে দিই। ওকে, তাহলে দেখো টি আর্থ কত, মানে পৃথিবীর তোমার হচ্ছে পর্যায়কাল কত, এক বছর, আর মঙ্গল গ্রহের কত বলছে zero point six one five বলছে, তার পাওয়ার হচ্ছে two by three equal to হচ্ছে R earth divided R moon. এটা কত আসে, R earth divided R moon আসে আর ওয়ান পয়েন্ট থ্রি এইট। তো আমার চাইছে কি মঙ্গল ও পৃথিবীর ব্যাসার্ধের অনুপাত, তার মানে আমার চাইছে R moon is to R earth, তার মানে হবে আমার one is to one point three eight. বুঝতে পারছো? আমার চাইছে হচ্ছে মঙ্গল ও পৃথিবীর ব্যাসার্ধের অনুপাত, তার মানে কি R Mars is to R earth. এখানে আমি বের করছি কি R earth is to R Mars one point three eight, তাহলে এটা উল্টাই দাও, তাহলে কি আসবে one is to one point three eight. Answer হবে হচ্ছে অপশন নাম্বার বি। ওকে পোলাপান, আমাদের ক্লাস আজকেই শেষ। আর তোমাদের এই ভার্সিটি কেউ প্রিপারেশান নাও, সেক্ষেত্রে আমাদের একটা কোর্স আছে varsity Crackers, এই কোর্সটা দেখতে পারো। এই কোর্সে আমরা আসলে তিনটা স্টেপে মানে পড়াচ্ছি। প্রথম স্টেপে হচ্ছে থিওরি ক্লাস। এই থিওরি ক্লাসে আমরা হচ্ছে বেসিক জিনিসপত্র পড়াবো, প্লাস হচ্ছে তোমার রিটেনের প্রবলেমগুলো সলভ করাবো, ঠিক আছে? যেহেতু তোমার ঢাকা ভার্সিটি এবং জগন্নাথে রিটেন দিয়ে দিছে। দুই নাম্বার স্টেপে আমরা হচ্ছে উদ্ভাসের মানে ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংক, যেটা ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করাবো। আর তিন নাম্বার স্টেপে কি থাকবে, তোমার এক্সাম থাকবে। আর আমাদের এই ভার্সিটি ক্র্যাকার্সের তোমার হচ্ছে ক্লাসগুলো শেষ হবে পাঁচই জানুয়ারিতে। আমরা এটা একটা রিভিশন কোর্স টাইপের বলতে পারো। আমাদের ডিসেম্বরের দুই তারিখ থেকে ক্লাসটা শুরু হচ্ছে আর পাঁচই জানুয়ারিতে শেষ হবে। আর এই কোর্সে তোমাদের মেন্টরশিপ তো থাকতেইছে, তোমরা হচ্ছে আমাদের দুইজন টিচারের বা দুই মেন্টরের হচ্ছে অ্যাক্সেস পাচ্ছ যে কোনো প্রশ্ন করার জন্য। আর আমাদের এই কোর্সটা চলতে থাকবে তোমাদের একদম শেষ জিএসটি পরীক্ষা পর্যন্ত, তোমাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। আর আমাদের এই কোর্সের Course fee এক হাজার টাকা, তো বর্তমানে ডিসকাউন্ট চলতেছে প্রথম দুইশো জনের জন্য, আটশো টাকায় তুমি হতে পারবা। নেওয়ার জন্য তুমি আমাকে হচ্ছে পার্সোনালি লক নক করতে পারো, আমার আইডিটা তোমার ডিসক্রিপশানে আমি দিয়ে দিব। তোমরা যারা লাস্ট একটা চান্স নিতে চাও যে ভাই দুই মাস আছে তা কিছু করে দেখাইতে হবে, এইরকম মেন্টালিটি তোমাদের যদি থাকে তাহলে আমাদের কোর্সে তোমরা পারো। আর আমাদের ইউটিউবে এটার ডেমো ক্লাসও আছে, তোমরা চাইলে ডেমো ক্লাস দেখে তারপরও ভর্তি হইতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।